আর মহাকুম্ভে এত বড় ঘটনার পরে কটা কমিশন পাঠিয়েছেন, কটা কমিটি পাঠিয়েছেন? এমনকি আমার রাজ্যে যারা ফিরে এসছেন একটা ডেথ সার্টিফিকেটও দেননি, পোস্টমর্টেমও করেননি, ইভেন মেডিকেল কলেজ থেকে কেউ সইও করেনি যেখান থেকে ডেড বডি এসছে। শুধুমাত্র যাকে হ্যান্ড ওভার করেছে তাকে সই তাকে সই করিয়ে দিয়েছে। আমি দেখেছি কাগজটা। তাই আমরা কিন্তু প্রত্যেকে যাতে ডেথ সার্টিফিকেট পায় সেই জন্য এখানে পোস্টমর্টম করিয়েছি, যাতে তার ফ্যামিলি জানতে পারে যে তার ফ্যামিলির মৃত্যু হয়েছে কোথায় এবং তার পোস্টমর্টম করা হয়েছে, সে মারা গেছে স্ট্যাম্পিডে। এরপরে তো বলবেন হার্ট অ্যাটাকে মারা গেছে, নিয়ে কম্পেনসেশন তো ঘোষণা করে খালাস। যদি ডেথ সার্টিফিকেট না থাকে, যদি পোস্টমর্টম না করে, তো কোথার থেকে সে দাবি করবে? তার আইনের হাতটাও তো শক্তিশালী করতে হবে। করেননি তো, এইটুকু কাজও করতে পারেননি। আপনাদের মনে নেই আমরা যখন প্রথম ক্ষমতায় আসি আমরিতে একটা ঘটনা হয়েছিল, একশো দশ জনের ওপর আমরা বসে সারা রাতে পোস্টমর্টম করে ছেড়ে দিয়েছিলাম, চাকরি এবং টাকা হাতে হাতে দিয়ে। কাজ জানতে হয়, কাজ শিখতে হয়। আমরা গঙ্গাসাগরের মেলা চলাকালীন কোনো ভিভিআইপিকে অ্যালাউ করি না। গঙ্গাসাগর মেলার আমি নিজে পরিদর্শন করি, আমাদের তার ছ মাস আগে থেকে মিটিং হয় এবং আমরা যাদের দায়িত্ব দিই, চার পাঁচজন মিনিস্টার, অন্যান্যরা এমএলএ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তারা চার পাঁচ দিন আগে থেকে ওখানে চলে যায় এবং সবাই ফিরে যাওয়ার পরে তারা ফিরে আসে। ওই লাল লাইট জ্বালিয়ে ফো ফো করতে করতে আর ভো ভো করতে করতে সাধারণ মানুষকে ভোকাট্টা করে দিয়ে আর ভিআইপিদের জন্য হাইপ তুলছেন, টাকা তুলছেন, আর গরিব মানুষগুলো কি মানুষ নয়? হিন্দু ধর্মের কথা যারা বলে গর্ববোধ করেন, আমিও গর্ববোধ করি আমি হিন্দু ধর্মের লোক, কিন্তু আমি সর্বধর্মের লোক, এটা নিয়ে আমি বেশি গর্ববোধ করি। কিন্তু আপনারা আমাকে বলুন, আমার বাড়িতে রোজই পুজো হয়, আমি তিনবার করে পুজো করি, আপনাকে এসে কি বলবো নাকি? ধর্ম যার যার হৃদয়ের ব্যাপার, ধর্মটাকে বিক্রি করে খাওয়ার জায়গা নয়। আপনারা ধর্ম বিক্রি করে দেশটাকে ভাগ করেন, দেশটাকে টুকরো করেন, আমরা করি না।
আমাদের এখানে স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, তাই এই কথাগুলো বলতে পারছেন, আদারওয়াইজ বলতে পারতেন না। যে স্বাধীনতা আপনারা এখানে পান, সেই স্বাধীনতা কোথাও গেলে পাবেন না। যান ডাবল ইঞ্জিন সরকার, ট্রিপল ইঞ্জিন সরকার দেখে আসুন, মানুষ মরে গেলে চেপে দিচ্ছে, ধর্ষণ হলে এফআইআর নিচ্ছে না, আরজিকরের মেয়েটি খুন হয়ে গেল, ফাঁসি হলো না, বলছে আমরা মৃত্যুদণ্ড চাই না, তো কি চাও? এটা আপনাদের বুঝতে হবে। আজকের দিনে সোশ্যাল নেটওয়ার্ক বাচ্চাদের হাতেও পড়ে ফোন, বাচ্চারা সবটা দেখতে পায়। আগে আঠেরো বছর বয়স না হলে বাচ্চারা কিছু দেখতে পারতো না, অ্যাডাল্ট না হলে। এখন বাচ্চারা সব কিছু দেখতে পায়, সবাই দেখে। এত ক্রাইম বাড়ছে কেন? তার কারণ এটাও একটা অনেক উল্টোপাল্টা যে সমস্ত ছাড়া হয়, সেগুলো ছাড়ার আগে বোঝা উচিত যেটা আমার সমাজে কি এফেক্ট পড়বে, সেটা কেউ ভাবে না। সেই জন্য আমরা অপরাজিতা বিলটা করেছিলাম, যেই সব কাজ করবে সবার মৃত্যুদণ্ড হবে। কিন্তু আপনারা বিলটা ফেলেই রেখে দিলেন, করলেন না। তারা আবার ল অ্যান্ড অর্ডার নিয়ে কোশ্চেন করে, আরে আমাদের পুলিশ তো দু মাসের মধ্যে ফাঁসি করিয়ে দেয়, ফাঁসির অর্ডার করিয়ে দেয়। আপনারা কি করেন? আপনারা কোন কেসটা সলভ করেছেন আজ পর্যন্ত? আর যারা ধর্ষিত হয়েছেন তাদের পুড়িয়ে মেরেছেন রাস্তায়, কোর্টে সাক্ষী দিতে গেছে তাদের সাক্ষী দিতে দেননি। বিলকিস বেগম থেকে আমি যদি সবার কথা বলি একটার পর একটা স্টোরি হয়ে আসবে, কিন্তু আমি আমার সময়ের লিমিটেশন জানি। এবার আমি একটু অন্য সাবজেক্টে আসবো। আশা করি ধর্ম নিয়ে বক ধার্মিকদের আমি উপযুক্ত উত্তরটা দিতে পেরেছি। এরপরেও বক ধার্মিকরা যদি বক বক করে ধর্ম বিক্রি করে খান, মনে রাখবেন সাধারণ মানুষ লক্ষ্য করছে। ধর্ম আমরা সবাই ভালোবাসি, যার যার ধর্ম আপনার, উৎসব কিন্তু সবার। আমরা দুর্গা পুজো করি শান্তিতে, কালী পুজো করি শান্তিতে, সরস্বতী পুজো করি শান্তিতে, ঈদ করি শান্তিতে, আমরা বড়দিন করি শান্তিতে।
বাঁ হাতের ট্রান্সফরমার।